তুমি আছো, ফয়জাল ভাই আছে, ফয়জাল ভাই যখন যেখানে দেখতে পায় ঠিক জিজ্ঞাসা করে, ঠিক আছে। আরো অনেকেই আছে, সবাই বলে যে না ঠাকুরের কাছে এ করছি, কেউ বলছে আল্লাহর কাছে দোয়া চাইছি, যে যেরকম, ঠিক আছে। প্রত্যেকের কামনাতে আজকে সত্যি মিরাকেল। খালি কেমো ডোজটা বললো কমপ্লিট করতেই হবে, ওটা একটা ইয়ে রয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। খুব ভালো, খুব ভালো লাগলো শুনে, সেটাই। আছে গো আছে, অনেকে মানে না, আমরা মানি, ঠাকুরই রয়েছে, মানুষের আশীর্বাদ, মানুষের প্রার্থনা, তার একটা তো ভালো ফল আছেই। চলো আবার ঘুম পেয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ করবো না, 50 হয়ে গেলে বন্ধ করে দেবো। আমি দাঁড়িয়ে বসে থাকতে পারি না, আমার খুব ঘুম পায়। অনেকজন হলেও বেশ গল্প করলাম, তাও একরকম, তখন সময়টা বোঝা যায় না। আমারও পায়, সেটাই। ए भाई थोड़ी और डाल दे। 50 হয়ে 47 হয়েছে, 50 হয়ে গেলে বন্ধ করে দেবো, আর 3 মিনিট।
এখন 9টা অবধি ঘুমাবো, উঠে বাকি কাজ। কটা বাজে বাবা? সবাই 8টা 16। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। এমনি রাতে জেগে থাকো, অত রাত অবধি ঘুমিয়ে পড়ো। কি করে খুশকি যায় বলো তো? একটু টিপস বলো, খুশকি যাবে কি করে? খুশকিতে এত চুল উঠছে, এত চুল উঠছে, চিন্তার বাইরে। চাপ চাপ খুশকি। হুম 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 হুম, তো জানি না, আমিও জানি না। ন্যাড়া যাই, 5 প্রবলেম 1 সলিউশন, ন্যাড়া। চুলের অবস্থা দেখছো? তোমার চুলটা সুন্দর, আমার খুব ভালো লাগে। ছিল এখন নেই, ভালো ছিল এখন নেই, এখনো আছে। চলো 50 হয়ে গেছে, টাটা। সব উঠে গেছে আমারও, ঘন কালো কেশ সব উঠে শেষ।